আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে এই যে দেখুন কি বার, আজকে শনিবার, আর এখন কিন্তু বাজে রাত সাড়ে দশটা। তো সারাদিন আজকে কি করলাম, তো যার কারণে ভিডিও আপলোড দিতে পারলাম না। সারাদিন আজকে রাফির সকালবেলা মাদ্রাসা নিয়ে গেছি, মাদ্রাসা ছুটি হলে গেছি টাইলস কিনতে। তো টাইলসের দোকানে ঘোরাঘুরি করতে করতে টাইলস কিনতে কিনতে বিকেল চারটে বেজে গেছে, বাড়িতে আসছি। এসে তারপরে সংসারের কাজকর্ম সব কিছু মিলিয়ে সন্ধ্যার সময় থেকে ওই যে দেখেন রাফি ঘুমিয়ে পড়েছে। রাফির খুব দাঁতে জ্বালা যন্ত্রণা করছে এবং খুব শরীর অসুস্থ, মানে সারাদিন এমন গরম পড়েছে, সেই গরমে মনে করেন ও পাঞ্জাবি পায়জামা পরা টুপি পরা আমাদের সাথে সেই চার পাঁচ ঘন্টা ধরে থেকেছে গরমেতে। খাওয়া না দাওয়া না বেশি একটা, ওই হালকা পাতলা দোকানের খাবার। তো তারপরে ওর খুব শরীর অসুস্থ হয়ে গেছে। বাড়িতে এসে মনে করেন সন্ধ্যা থেকে খালি বমি বলছে, আম্মু আমার বমি আসছে, আর খালি হাউমাউ করে চিৎকার করে কাঁদছে। তো ওর এই অবস্থা, আর আমার কথা আর কি বলবো, আমার কথা থাক আর বলছি না। আর এই যে আনাস দেখেন, আনাসের দোকানের খাবার খায় অতিরিক্ত, যার কারণে অতিরিক্ত না মানে আসলে গ্রাম অঞ্চলের বাচ্চারা কিন্তু খায়, কিন্তু দিই আমিও মাঝে মধ্যে যে রাফির মাদ্রাসায় গেলি তখন তো সেই দোকানের খাবার খেয়ে খেয়ে মনে করেন যে পেটে কৃমি হয়েছে, কৃমির ওষুধ খায়, তাও ওখানে ঘুম পাড়াইলাম, ঘুমিতে উঠে দেখেন কানছে, কান্দার পরে খেলা করছে। মনে করলাম যে ওর ঘুম পাড়িয়ে দেখি যদি পারি একটা ভিডিও আপলোড দেবো, কারণ একটা দিন ভিডিও আপলোড না দিলে আমার অনেক লস। তো দিতে পারলাম না ভিডিও আজকে। তো আলহামদুলিল্লাহ টাইলস কেনা হয়ে গেছে, ইনশাল্লাহ কালকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কীরকম টাইলস কিনলাম আর কয় টাকা কি দাম। তো যাই হোক, এই ছিল আজকে আপনাদের সাথে কথা বলা বা এইটুকু একটা ছোট্ট ভিডিও। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো কালকে আসছি ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি, আমার টাইলসগুলো দেখাতে আপনাদেরকে।